বিচার প্রাপ্তির যে অধিকার আছে কারো আইনে থাকলেও শাসকগণ আইন লঙ্ঘন করে কিন্তু অনেক সময় মানুষের এই মর্যাদা হানিকর নিষ্ঠুর আচরণগুলো করে সে সময় যদি আদালতের যাওয়ার প্রয়োজন হয় সেই সুযোগটা উন্মুক্ত রাখার জন্য আমরা বলেছি আর এটা জরুরি অবস্থা প্রেসিডেন্ট ঘোষণা করবেন আছে আমাদের বক্তব্য হচ্ছে এই বিদ্যমান আইনটা একজন ব্যক্তির হাতে এই পাওয়ারটা না দিয়ে এটার জন্য একটা কমিটির জন্য সুপারিশ থাকে ঐক্যমত কমিশন প্রস্তাব করেছে পরিষদের সুপারিশও হবে বিদ্যমান আইনে প্রধানমন্ত্রীর সুপারিশও হয় তো প্রধানমন্ত্রী আর তো একেই সরকারি দলের অন্তর্ভুক্ত হবে যদি কোনো দলীয় সরকার গঠিত হয় যে মধ্যে কোনো পার্থক্য নেই সে কারণে আমরা বলেছি সংসদের প্রথম অধিবেশনেই একটা সংসদীয় কমিটি গঠন হবে সেই কমিটির সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন যদি প্রয়োজন দেখা দেয় কোন কোন ক্ষেত্রে হবে বিদ্যমান সংবিধানে বলা আছে যুদ্ধ অবস্থা যুদ্ধ যদি হয় বহির আক্রমণ হয় এখানে প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী যুক্ত করা সেই সাথে দেশের অখণ্ডতা স্বাধীনতা সার্বমত্বের সুরক্ষা এক্ষেত্রে যদি কোনো হুমকি তৈরি হয় সেক্ষেত্রেও মৌলিকভাবে যে এই জায়গাটায় একটু ডিফারেন্স অব অপিনিয়ন আছে যে মন্ত্রী পরিষদ করবে না সংসদ আমরা বলেছি ঐক্যমত কমিশন এই জরুরি অবস্থা তৈরি জরুরি অবস্থা ডিফিকাল্ট সেই কারণেই বলা হয়েছে এটা ছোট্ট বডির মধ্যে এটা করা আর পরিষদও যদি করে একটা হলো দলীয় দৃষ্টিভঙ্গিতে যদি আবার অভাব ব্যবহারের প্রশ্ন উঠে যায় দ্বিতীয় হচ্ছে পরিষদে আমাদের দেশে কিন্তু এত ছোট হয় না ছোট বডি করতে হলে সব দলের অংশগ্রহণের ভিত্তিতে সরকারি দল বিরোধী দল সবাই মিলে যদি একটা সংসদীয় কমিটি হয়ে যায় তাহলে এখানে সবার পার্টিসিপেশন থাকলো এবং একটা প্রফার ওয়েতে জিনিসটা হ্যান্ডেলিং হবে এবং যথাযথ বিবেচনা পরিস্থিতি বিচার বিশ্লেষণ করেই এটা প্রেসিডেন্ট সিদ্ধান্ত দেওয়ার একটা সুযোগ তৈরি হবে এই জন্য আমরা সংসদীয় কমিটির মাধ্যমে বলেছি তবে এ বিষয়টিও কিছু ঐক্যমত হলো একটি পাঠ অকমত হলো পুরোপুরি ঐক্যমত আসে নাই পরবর্তী মিটিংয়ে আলোচনা হবে মোটামুটি এই বিষয়ে আজকে আলোচনা হয়েছে কিছু ঐক্যমত কিছু আবার দ্বিমত পরবর্তী আলোচনা হবে তা আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা একমত বুঝতে পারবো তবে এটা কাঠামোগত বিষয়টা বা রূপরেখা কি হবে এই বিষয়ে ওনারা আরেকটা মডিফাই করে প্রস্তাব আগামী মিটিংয়ে দেবেন তখন আমরা সেখানে আমাদের মতামত দেব দ্বিতীয় হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগ বিদ্যমান যে সংবিধানে আছে সেখানে সংশোধনী আনা সংশোধনী আনাটা হচ্ছে আমাদের সংবিধানের আর্টিকেল ফর্টি এইট থ্রি প্রধানমন্ত্রী রাষ্ট্রের সকল নির্বাহী কার্যক্রমের ক্ষমতার অধিকারী সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর প্রস্তাবেই রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন আমরা বলেছি এটা সংশোধন করে অ্যাপিলেট ডিভিশনের জ্যেষ্ঠতার আলোকে প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে এটাও নীতিগতভাবে অপমত হয়েছে তবে জ্যেষ্ঠ অথবা দুইজনের থেকে দেবে আমরা জামায়াতের পক্ষ থেকে বলেছি একজনের মধ্যে আর অনেক দল বলেছে তো কোন কোন দল বা কিছু সংখ্যক দল দুইজনের মধ্যে থেকে বিচারপতি নিয়োগের প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব করা হয়েছে সরকার ব্যবস্থা নিয়ে নতুন অল্টারনেটিভ প্রস্তাব যেটা দিয়েছেন এটা আগের প্রস্তাব থেকে সরে এসে দিয়েছেন প্রস্তাবে নাই তো প্রস্তাবটা আসার কারণে টেবিলে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলেছি যে বিষয়টি নিয়ে আলাদা দিনে আলোচনা করা দরকার হঠাৎ করে যদি এ সমস্ত বিষয় নিয়ে আসা হয় মৌলিক বিষয়ে তাহলে প্রত্যেক দলের একটা নিজস্ব সিদ্ধান্ত থাকে এগুলো সিদ্ধান্ত দেওয়া যায় তবে একটা ঐক্যমত হয়েছে যে সংবিধানে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরে আসবে প্রত্যাবর্তন করা হবে এ বিষয়ে আমরা একমত হয়েছি একটা হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগ দ্বিতীয় হচ্ছে কেয়ারটেকার সরকার ব্যবস্থা আর তৃতীয় হচ্ছে জরুরি অবস্থা জারি জরুরি অবস্থা জারি করা জরুরি অবস্থা জারির ব্যাপারে বিগত মিটিংয়ে যথেষ্ট ব্যাপক বিস্তৃত আলোচনা হয়েছে আজকে ঐক্যমত কমিশন গত সাতই জুলাইয়ের মিটিংয়ের যে আমাদের অক্ষমত কমিশন অংশগ্রহণের রাজনৈতিক দলগুলোর যে মতামতটাকে কনসাইজ করে ওনারা দুটো বিষয় এনেছেন এটা আর্টিকেল ওয়ান ফর্টি ওয়ানের ক এটা অ্যামেন্ডমেন্ট করা সংশোধন করা আমরা এটার সাথে একমত হয়েছি দ্বিতীয় হচ্ছে এখানে জরুরি অবস্থার যে বিধান রাখা হয়েছে এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় বিরোধী দলে আন্দোলন নিপীড়ন দমন করার জন্য নানা নিপীড়ন চালানো হয় এই জায়গাটা যাতে জরুরি অবস্থাকে ব্যবহার করতে না পারে অপব্যবহার না হয় সে ব্যাপারে প্রস্তাব দিয়েছেন আমরা একমত হয়েছি তার মধ্যে কিছুটা আবার অমীমাংসিত অবস্থায় আছে এখানে অধিকার জরুরি অবস্থা জারি হলে মৌলিক অধিকার স্থগিত হয়ে যায় কমিশন এবারের প্রস্তাব এনেছে তারা দুটো বিষয় বলেছে একটা হল মানুষের যে জীবন রাখার রাইট টু লাইফ যেটা বলে বেঁচে থাকার অধিকার তার শারীরিক মানসিক সুস্থতা নিয়ে জীবনযাপনের যে অধিকারটা সুরক্ষা করা দ্বিতীয় হলো তার সম্মান মর্যাদা রক্ষা করা নিষ্ঠুর আচরণ এবং কোনো ধরনের অমানবিক শাস্তি তাদেরকে যেন দেয়া না হয় এটা এনশিওর করা আমরা এই দুটোর সাথে একমত হয়ে তৃতীয় আরেকটা যুগ করেছি সেটা হচ্ছে